বরিশালে শীতের সবজির দাম বেড়েছে কেজি প্রতি পাঁচ থেকে দশ টাকা পর্যন্ত, মাছের দামও চড়া। সাপ্তাহিক ছুটির দিনে বাজারের হালচাল জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী জিয়াদ মাহমুদ। জিয়াদ, জানাবেন যে হঠাৎ করে শীতের সবজির দাম বাড়ার কারণ কি এবং ক্রেতাদের প্রতিক্রিয়া সম্পর্কেও জানতে চাই, বিক্রেতারা কি বলছেন?
শীতের এই সময়ে যারা ক্রেতা রয়েছেন, যারা বাজারে আসছেন, তারা বলছেন যে আগের দিনে ছুটির দিনের সময় তারা যখন বাজার করতে আসেন, ব্যাগ ভর্তি বাজার করে তারা ফিরতেন। তবে আমরা দেখেছি যে এই বাজারে সবজি কিংবা মাছের দাম চড়া রয়েছে। সবজির দামের ক্ষেত্রে যদি ধরা হয় যে বিগত পনেরো দিনের তুলনায় সবজির দাম প্রায় দ্বিগুণ এবং গত সপ্তাহ থেকে পাঁচ থেকে দশ টাকা সবজির কেজি প্রতি বেড়েছে। এবং আপনাকে যদি একটু দেখাই, এই বাজারে যেসব সবজি উঠছে তার মধ্যে ফুলকপি বিক্রি করা হচ্ছে পঞ্চাশ টাকা এবং পাতাকপি বিক্রি করা হচ্ছে তিরিশ টাকা দরে। পাশাপাশি এখানে শিম বিক্রি করা হচ্ছে চল্লিশ টাকা এবং কাঁচামরিচের দামও কিন্তু বেড়েছে। কাঁচামরিচ কিংবা অন্য ক্ষেত্রেও যদি তাকাই তাহলে দেখা যায় যে অন্যান্য সবজির দামও চড়া রয়েছে। যেমন কাঁচামরিচ বিক্রি করা হচ্ছে একশো চল্লিশ টাকায়, গাজর চল্লিশ টাকা শুধুমাত্র। মিষ্টি কুমড়ার দামও কিন্তু কিছুটা কম রয়েছে, তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। শসা পাওয়া যাচ্ছে আশি টাকা কেজি দরে এবং শিম যেটি বলছিলাম যে আগের সপ্তাহে আমরা দেখেছিলাম যে পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকার মধ্যে বিক্রি করা হচ্ছে, এখন বিক্রি করা হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা দরে। ওদিকে এদিকে যদি আপনাকে জানাই যে মাছের দামের ক্ষেত্রেও কিন্তু বাজার চড়া রয়েছে। মাছের ক্ষেত্রে আমরা দেখেছি তপসে মাছ বিক্রি করা হচ্ছে আটশো টাকা, পোয়া মাছ চারশো টাকা, বোয়াল মাছের কেজি বিক্রি করা হচ্ছে আটশো টাকা, শিং কিংবা চিংড়ি মাছ সেগুলো সাতশো থেকে আটশো টাকার মধ্যে পাওয়া যাচ্ছে এবং কার্প জাতীয় যে মাছগুলো রয়েছে চারশো থেকে সাড়ে চারশো টাকা কেজি দরে পাওয়া যাচ্ছে। পাবদা তিনশো এবং কোরাল মাছের ক্ষেত্রেও আমরা দেখেছি যে সাতশো থেকে এক হাজার টাকা পর্যন্ত আকৃতি ভেদে বিক্রি করা হচ্ছে। এদিকে কিছুটা স্থিতিশীল রয়েছে, মানে দাম অপরিবর্তিত রয়েছে। মাংসের বাজারের ব্রয়লার বিক্রি করা হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা, লেয়ার দুশো পঁচাত্তর টাকা এবং সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে দুশো সত্তর টাকা। আর গরুর মাংসের কথা যদি বলি, ষাঁড় গরু বিক্রি করা হচ্ছে সাড়ে সাতশো টাকা, তবে এখানে গাই গরু বিক্রি করা হচ্ছে সাতশো টাকা, অন্যদিকে খাসির মাংস বিক্রি করা হচ্ছে এক হাজার টাকা।
জিয়াদ, ধন্যবাদ আপনাকে।